মিশিগানের আপামর কি বলবো জনতা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি দীর্ঘকাল এই জনপদ, এই কমিউনিটির সাথে কাজ করে যাচ্ছেন, বাংলাদেশ অ্যাসোসিয়েশন, জালালাবাদ এবং নির্বাচন কমিশন সহ বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করে আসছেন, আমাদের শ্রদ্ধেয় এই জনপদের কৃতি সন্তান জনাব শাহ খালেদ হিলাল মামা আজকে সভাপতিত্ব করছেন। এখানে অনেকেই বক্তব্য রেখেছেন। আমার ডানে এখানে আমাদের চান ভাই ছিলেন, বক্তব্য রাখেন নাই, এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের মাখন ভাই, উপস্থিত আছেন আমাদের মেয়র প্রটেম জনাব আবু মুসা, উপস্থিত আছেন এখানে লাল ভাই, একজন অনেক পুরাতন সমাজকর্মী, এই জনপদে কাজ করেছেন। আমাদের আলম ভাই, সঞ্জিদ আলম ভাই, এমন কেউ নাই যাকে কেউ চেনেন না দেশ থেকে এখানে সব জায়গায়। শামীম ভাই, আতিকুল হক শামীম ভাই এখানে আছেন, যিনি আমার মনে হয় সবচেয়ে বেশি যদি কারোর সাথে কাজ করা হয়ে থাকে তাহলে আমার ওনার সাথে কাজ করা হয়েছে। ইয়াজদানি ভাই বলেছেন এর আগে ওনার সাথে অনেক কাজ করা হয়েছে। এক সময় আমরা হারিয়ে ফেলেছিলাম মিশিগান থেকে, আবার ওনাকে আমরা পেয়েছি, অনেক খুশি আমরা। এখানে জনাব শাহাবুদ্দিন আছেন, দীর্ঘদিন থেকে ওনার সাথে পরিচয় এবং একসাথে কাজ করা। জনাব আজিজ এখানে আছেন। এখানে আমাদের সম্মানিত চেয়ারম্যান বক্তব্য রেখেছেন আসগর আলী ভাই, একটা প্রাণ, একটা শক্তি, যার কথা শুনলে মানুষ উজ্জীবিত হয় এবং ওনার এলাকার মানুষ ওনাকে মিস করে, আমি ওনাকে খুব মিস করি। তো ওনার দোয়া সবসময় আমার সাথে আছে এবং আমাদের সাথে আছে, কমিউনিটির সাথে আছে। ওনার সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। এখানে আরো অনেক নেতৃবৃন্দ, আমি যদি সবার নাম নেই, শোয়েব ভাই সহ কামাল ভাই, এখানে আজমল ভাই বক্তব্য রেখেছেন, খাজা ভাই বক্তব্য রেখেছেন, রাজ ভাই বক্তব্য রেখেছেন, এখানে আমাদের জালালাবাদের সভাপতি আছেন, এখানে আরো অনেক নেতৃবৃন্দ। সবার সময় স্বল্পতার কারণে আমি আর সবার নাম নিচ্ছি না। সবাইকে আসসালামু আলাইকুম এবং সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আদাব। ফেরদৌস ভাইরা এখানে আছে। আমি প্রথমেই ধন্যবাদ যে আমাকে সম্বর্ধনা না দেওয়া, আমি মনে করি কাজ শেষে সম্বর্ধনা দেওয়া দরকার।
যেটা হচ্ছে যে নির্বাচিত করেছেন, এটাই কিন্তু একটা সংবর্ধনা। আর এরপরের যেটা সংবর্ধনা হবে যে আপনাকে যে কারণে নির্বাচিত করা হলো সেই কাজটুকু যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি সংবর্ধনা ডিজার্ভ করেন আশা করি। তো আমি সেটাকে এইভাবে দেখি। আমি এখানে এসেছি আপনাদেরকে আজকে এই জায়গায় বসে কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ কৃতজ্ঞতা এমন একটা বিষয় আমার কাছে যে আমি বিভিন্নভাবে ঋণী সবার কাছে, বিশেষ করে এই মিশিগানবাসীর কাছে। সেই জায়গায় আমাকে বলতে হয়, আমি এখানে যেভাবে এসেছি একজন ব্যবসায়ী হিসাবে, ব্যবসার পাশাপাশি আমার অনেকের সাথে দেখার সুযোগ হয়েছে, অনেকের কাছ থেকে পরবর্তীতে ওনাদের সাথে কাজ করার সুযোগ হয়েছে। বলতে হয় সানু মামার কথা, আব্দুল মামার কথা, হেলাল ভাইয়ের কথা, যারা আজকে দুনিয়া থেকে চলে গেছেন। এখানে আছেন বকুল মামা, আজকে উনি হজে গেছেন, না হলে এখানে থাকতেন। এখানে আব্বা হোসেন শামীম ভাই এখানে ছিলেন, ওনার মা অসুস্থ, চলে গেছেন। ওনাদেরকে আমি দেখেছি কিভাবে কাজ করছেন। সৈয়দ শাহেদুল হক শাহেদ ভাই জালালাবাদে ছিলেন, ইয়াজদানি ভাই সভাপতি, শাহেদ ভাই মনে হয় সেক্রেটারি ছিলেন। আচ্ছা আচ্ছা। এর পরবর্তী পরবর্তীতে শামীম ভাই বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি। এর পরবর্তীতে আরও অনেকের সাথে আমার কাজ করা। তো আমি সবসময় প্রাউডলি বলে থাকি যে আমি এই মিশিগানের প্রোডাক্ট। এই মিশিগানের প্রোডাক্ট এই কারণে, কারণ মানুষ কিভাবে শিখে মানুষ কিন্তু নিজেও জানে না। মানুষ বেশি শিখে তার সারাউন্ডিং থেকে, তার আশেপাশে যারা থাকেন তাদের কাছ থেকে, সেটা অবশ্যই ফ্যামিলির কাছ থেকে শিখে, এরপরে যাদের সাথে কাজ করে তাদের সাথে। তো আমার সব কিছুই এখানে ছিল, এই এলাকার মানুষের, এই এলাকার আপনাদের সাথে কাজ করার মাধ্যমেই আমার কিন্তু ডেভেলপমেন্ট বা এই জায়গায় আসা। তো আমি একটা সময় কিন্তু রাজনীতিকে একটু বা বিভিন্ন কি বলে কার্যক্রমকে অনেক সময় মনে করতাম যে এই কাজগুলা কি সঠিক হচ্ছে কিনা, এখানে আমরা এসছি, আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করব, সেই জায়গায় আমরা কি আমাদের এই সময়টুকু কাজে লাগছে কিনা, সেই কষ্টটুকু আমার মধ্যে আসতো। তো সাথে সাথে আমি পরবর্তীতে দেখলাম যে এটাও দরকার আছে, কারণ হচ্ছে আমরা কমিউনিটিকে বাঁচিয়ে রাখতে হবে, এই কমিউনিটিকে ইউনাইটেড করতে হবে এবং আমাদের আগামী প্রজন্মরা জানতে হবে এবং এই দেশের কমিউনিটির মানুষ যারা মেইন স্ট্রিমের আছে তারাও আমাদের কমিউনিটিকে চিনতে হবে। তো সব মিলেই হচ্ছে যে আমার আমার মনে হচ্ছিল যে এটা আমার পার্সোনাল দায়িত্বের মধ্যে পড়ে। আমি শুধু কাজ করব বা ব্যবসা করব, শুধু টাকা কামাবো, সেটাই কিন্তু সব কিছু নয়। এর বাইরে কাজগুলা আমাদেরকে আমাদের সেই দায়িত্ববোধ থেকে করা দরকার। তো আমার উদ্দেশ্য ওরকম ছিল না যে একদিন বাংলাদেশে যাব, ওইখানে গিয়ে হ্যাঁ, রাজনীতি করব বা ওইখানে জনপ্রতিনিধি হব, এটা কিন্তু হয় নাই। একটি বিষয় আমি সবসময় মনে করতাম, যা করতে হবে সেটা করতে হবে আনকন্ডিশনালি। আনকন্ডিশনালি কাজটা যে এত পাওয়ারফুল আমি ইদানিংকালে বুঝছি, তখন কিন্তু বুঝতাম না, সেটা শুধু বিশ্বাস করতাম যে আনকন্ডিশনালি করা দরকার। কিন্তু এটা প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজে লাগে। আনকন্ডিশনালি ফ্যামিলিতে যদি কাজ করা যায় তাহলে কিন্তু রিওয়ার্ড পাওয়া যায়। আনকন্ডিশনালি কাজ যদি সমাজের সাথে করা যায়, সমাজের জন্য করা যায়, তাহলে কিন্তু রেজাল্ট পাওয়া যায়। এবং আমি কিন্তু আপনাদের সামনে সেই সাক্ষী দিচ্ছি, আমি কিন্তু রেজাল্ট পেয়েছি। ওইরকম চিন্তা ভাবনা করে কিন্তু হিসাব নিকেশ করে বা কোনো কিছু পাওয়ার আশায় কিন্তু আমি কখনো কোনো কিছু করি নাই। তো এই জন্য আমি সবাইকে এটুকুই বলবো যে আপনারা যে আমাকে আবারও দ্বিতীয়বারের মতো আমার উপরে আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন যে আমি কাজ করতে পারবো বা আমাকে দিয়ে কাজ করানো যাবে, এই জন্য আমি প্রথমত আপনাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই এবং সাথে সাথে সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, কারণ উনি কবুল করেছেন, আপনারা বিশ্বাস করেছেন এবং উপর থেকে আল্লাহ কবুল করেছেন যে আপনাদের এই বিশ্বাসটা হয়তো আমি আপনাদের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবো। আমি যে বিষয়টাকে বেশি গুরুত্ব দিচ্ছি বা আপনাদেরকে আমি বলতে চাই, যেমন উপজেলা চেয়ারম্যান হিসাবে রুটিন ওয়ার্ক যেটা আছে, এটা তো যে কোনো চেয়ারম্যান সেটা করবে যিনি অনেস্টি ইন্টিগ্রিটির সাথে সেটা করতে চাইবেন, যিনি দায়িত্ববান তিনি এটা করতে চাইবেন। কিন্তু এর পরেও আরো কিছু কাজ আছে যে কাজটি আমার পক্ষে করা আমি মনে করছি সহজ অনেকের তুলনায়, সেটা হচ্ছে আমার এই দেশে থাকার কারণে। আমি এই দেশে থাকার কারণে অনেক কিছুই দেখছি যেটা দেশে যেনারা নির্বাচিত হচ্ছেন ওনাদের সেই সুযোগটুকু নাই, সেই সুযোগ হয়তো হয় নাই, ওনারা দেশেই ছিলেন এবং দেশ থেকেই ওনারা নির্বাচিত হয়েছেন। তো সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে যে যেটা খালি চোখে দেখা যায় না। আমার পক্ষে অনেক কিছুই খালি চোখে সেটা আমি দেখছি। কি কারণে? এই দেশে থাকার কারণে উন্নত দেশ কিভাবে কাজ করে এবং দেশের বাইরে আসলে কিন্তু অনেক কিছু বোঝা এবং উপলব্ধির সুযোগ হয়, যেটা আমি একজন প্রবাসী, একজন এনআরবি হিসাবে আমার কিন্তু সেটা দেখার সুযোগ হয়েছে। আমি সেই জায়গাটাকেও কাজে লাগাতে চাই, যেটা হয়তো বাংলাদেশ থেকে একজন বড় হয়ে ওখানে রাজনীতি করে ওখানে নির্বাচিত হয়েছেন, উনার ক্ষেত্রে কিন্তু সেটা সেই সুযোগটা অনেকাংশে নাই। সেটার মেইন জায়গাটায় আমি দেখেছি এবং সেটাই আমাকে বেশি অনুপ্রাণিত করে যে আমরা কেন পিছিয়ে আছি। এই একটি কেনর উত্তরটা যদি আমরা খুঁজি তাহলে কিন্তু আমাদের কাজ অনেক সহজ হয়ে যায়। আমাদের স্পিরিট যতই বাধা বিপত্তি আসুক না কেন স্পিরিটটা থামবে না, কারণ আমি জানি কারণটা কি, কি কারণে আমাদের কাজ করা দরকার। একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে কি ভূমিকাটা নিলে আমাদের জনগণ যে কারণে আমাকে নির্বাচিত করেছে সেটা থেকে সেটা থেকে তারা উপকৃত হবে। আমার মনে হয় মাগরিবের কয় মিনিট সময় আছে, আমি সংক্ষেপে শেষ করছি। আমি শুনতেও চাচ্ছিলাম যে সবার কথা, আমি তো সব সময় কথা বলি, তো আমি ভাবলাম অনেকেই আপনারা বলার সুযোগ পান নাই, অনেকের নামও আমি শর্ট করলাম যাতে করে কিছু করা বলতে পারে, অনেকের নামই বলি নাই। তো যে যে বিষয়টা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়টি হচ্ছে যে আমরা কাজ করলেও এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, কাজ না করলেও এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আমার মোটিভেশনটা হচ্ছে এই যাবৎকালে আমি যা শিখেছি এগুলা আমি এই পৃথিবীতে রেখে যেতে চাই। রেখে যেতে গেলে আমাকে কাজ করতে হবে, আমাকে যে কিছু শিখেছি সেগুলা ডেলিভারি দিয়ে যেতে হবে, ট্রান্সফর্ম করে ট্রান্সফার করে যেতে হবে যাতে করে অন্যরা এই কাজগুলা ক্যারি অন করতে পারে। সেই বিষয়ে আমি যথেষ্ট সজাগ রয়েছি এবং আমি চেষ্টা করছি, বিশেষ করে আমি চেষ্টা করছি আমাদের বৃষ্টি অধিদপ্তর যে রুটিন ওয়ার্ক আছে এর বাইরে যে কাজটি করা, সেই কাজটি হচ্ছে আমাদের মানুষকে মানব সম্পদে পরিণত করা। এই বাচ্চাদেরকে যারা আছে আগামী প্রজন্মের ছেলে হোক মেয়ে হোক, তারা যেখানেই জন্ম হোক না কেন, আমরা যদি চাই, এজন্য আমি এই জায়গাটায় আপনাদেরকে সম্পৃক্ত করতে চাই। আপনারা ওই বৃষ্টি অধিদপ্তরে হয়তো আমার সাথে কাজ করতে পারবেন না, কারণ সেটা আমার নির্দিষ্ট জায়গা এবং নির্বাচিত প্রতিনিধি একমাত্র চেয়ারম্যান হিসাবে কাজ করবে, কিন্তু আপনারা অনেক জায়গায় কাজ করতে পারবেন আমার সাথে। সেই জায়গাটাই আমি বিষয়ে কথা বলতে চাচ্ছি। সেই জায়গাটা হচ্ছে প্রথমত অ্যাওয়ারনেস।
মানুষদেরকে সচেতন করে তোলা, তার প্রায়োরিটি লিস্টগুলো কি, সে নাম্বার ওয়ানে কি কোন জায়গায় প্রায়োরিটি দেবে, নাম্বার টুতে কোনটা প্রায়োরিটি দিবে, নাম্বার থ্রিতে, এইভাবে প্রায়োরিটাইজ করে কাজ করার কোনো বিকল্প আমাদের মধ্যে নেই। আমরা কোনো শর্টকাট কিছু নেই যে ওটার মাধ্যমে আমরা একদিন উন্নত বিশ্বে চলে আসব। আমাদেরকে কিছু নির্দিষ্ট কাজ আছে, সেই কাজগুলা করতেই হবে যদি আমরা ওই জায়গায় যেতে চাই। সেই কাজটির প্রথম কাজ হচ্ছে বাচ্চাদেরকে যুগ উপযোগী করে গড়ে তোলা, তাদেরকে আত্মবিশ্বাসী করে গড়ে তোলা, তাদেরকে বলা তোমার মেধা যাই থাকুক না কেন এই পৃথিবী তোমার, এই পৃথিবীতে তুমি ঘুরে দাঁড়াতে পারবে। এখানে আমরা যারা এসেছি অনেকের কম ডিগ্রি আছে, হয়তো আনোয়ার ভাইয়ের মতো, ফেরদৌস ভাইয়ের মতো, এখানে আজিম ভাইয়ের মতো, বা এখানে ইয়ে আছেন সুমন ভাইয়ের মতো, আরো অনেকের মতো হয়তো আমাদের ওইরকম ডিগ্রি নাই, কিন্তু অনেকেই কিন্তু ওনাদের থেকেও বেশি সাকসেসফুল আছেন, আছেন না? তাইলে সাকসেসের সাথে শুধুমাত্র এডুকেশনের কোনো রিলেশন নাই। অবশ্যই এডুকেশন লাগবে, এডুকেশন আপনাকে প্ল্যাটফর্ম দিবে, আপনার ব্যাকবোন, কিন্তু এর বাইরেও মানুষ সাকসেসফুল হতে পারবে সেই বিশ্বাসটুকু আমার এই শরীফগঞ্জের ছেলেকে, ওই বাদেবাসার ছেলেকে, ওই বাগার ছেলেকে, ওই বাগার মেয়েকে, ওই সদর ইউনিয়নের মেয়েকে, ওই সদর সদর উপজেলার, ওই বিয়ানীবাজারের, ওই বালাগঞ্জের প্রত্যেকটা জায়গার মানুষদেরকে, সে বাচ্চাদেরকে আমরা সেই বিশ্বাসটুকু আমাদেরকে দিতে হবে। এই বিশ্বাসটাই হচ্ছে আসল জায়গা, যেটা দিয়ে মানুষ কিন্তু প্রাণ, যেটার মাধ্যমে মানুষ কিন্তু উজ্জীবিত হয়ে সে নিজেকে ঘুরে দাঁড়িয়েছে, নিজে সাকসেসফুল হয়েছে। আপনার আমাকে যদি সিক্রেট বলা হয়, সিক্রেটটা কি সাকসেসের? সিক্রেটটা একটাই, আত্মবিশ্বাস, নিজের উপরে বিশ্বাস, আমি পারবো। যারাই সাকসেসফুল হয়েছেন তারা এই একটি কারণেই কিন্তু সাকসেসফুল হয়েছেন। যারা রাজনীতি করে সাকসেসফুল হয়েছেন তারা ওই বিশ্বাস করেন আমি ওই জায়গায় যেতে পারবো, আমি এমপি হতে পারবো, আমি ওই, ওই দলের সভাপতি হতে পারবো, সেক্রেটারি হতে পারবো, এটা উনার বিশ্বাস ছিল। সামাজিক সংগঠনের কথা বলেন, ব্যবসার কথা বলেন, চাকরির কথা বলেন, বিভিন্ন জায়গায় যারা সাকসেসফুল, কেন্দ্রবিন্দু হচ্ছে, বটম লাইন হচ্ছে যে বিশ্বাস, আত্মবিশ্বাস। এই জায়গাটায় আমরা যেন কাজ করি, আমাদের বাচ্চাদেরকে যেন আমরা গাইডেন্স দিই। শুধুমাত্র আমাদের টাকা ওনাদের দরকার নাই, আমাদের টাকাও দরকার আছে, সাপোর্ট দরকার আছে, কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্টের পাশাপাশি যে সাপোর্টটা সবচেয়ে বেশি আগে দরকার সেটা হচ্ছে অভিভাবকত্ব, সেটা হচ্ছে গাইডেন্স, সেটা হচ্ছে গাইডলাইন দেওয়া, তাকে অনুপ্রাণিত করা, এম্পাওয়ার করা, যাতে করে সে জীবনে ঘুরে দাঁড়াতে পারে। আমি মনে করছি আমার ওই উপজেলার রুটিন ওয়ার্কের পাশাপাশি যেগুলা এখান থেকে শিখেছি, যেটা আমাকে তাড়িত করে, আমাকে যখন টায়ার্ড হয়ে যায় আবার উৎসাহিত করে, আবার এনার্জি দেয়, সেই বিষয়গুলো যদি ট্রান্সফর্ম করতে পারি।
সোসাইটির ছেলে মেয়ে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাহলে কিন্তু আমার এই জানাটা ওয়ার্থেড হবে। আমি আর কথা না বাড়িয়ে এখানে প্রত্যেকের <clears throat> যে অবদান, আপনারা প্রত্যেকেই আমরা একজন আরেকজনকে হেল্প করব। আমরা এই যে হেল্প করার মাধ্যমেই কিন্তু আমরা রিওয়ার্ডেড হচ্ছি। কিভাবে হচ্ছি হয়তো জানি না, কিন্তু আমরা হচ্ছি, আমরা বেনিফিটেড হচ্ছি। আমি নিজে বেনিফিটেড হচ্ছি, আপনারাও নিশ্চয়ই হচ্ছেন। এই জন্য কোনো কাজই বৃথা যাবে না। আমি সবাইকে এই যে আপনাদের মূল্যবান আজকে শনিবার, রবিবার হইলে সবার জন্য বেটার হতো। কালকে আমার মেয়ে, দ্বিতীয় মেয়ে গ্র্যাজুয়েশন, এই জন্য কালকে আর করতে পারছিলাম না বিদায় আজকে আয়োজন করা হয়েছে। অনেককেই ফোন দিয়েছি, কাজে আছেন, না হলে আরো অনেকেই আসতেন। তারপরেও আপনারা মূল্যবান সময় দিয়ে আপনারা এখানে এসেছেন, আপনারা আমাকে অনুপ্রাণিত করছেন। শুধু আমি বলবো না, আপনারা আমাকে অনুপ্রাণিত করছেন, আপনারা আমাদের গোলাপগঞ্জ উপজেলাকে এগিয়ে যেতে সাহায্য করছেন। এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গোলাপগঞ্জ উপজেলা এগিয়ে যাওয়া মানে হচ্ছে আশেপাশের উপজেলারাও উৎসাহিত হওয়া, এই এটাই আমি বিশ্বাস করি। আশেপাশের উপজেলা এগিয়ে যাওয়া মানে হচ্ছে সিলেট এগিয়ে যাওয়া, সিলেট এগিয়ে যাওয়া মানে হচ্ছে বাংলাদেশ এগিয়ে যাওয়া। আমাদের পরিচয়, আমি যখন গোলাপগঞ্জে তখন আমি ফুলবাড়ি ইউনিয়নের নাগরিক, আমি যখন সিলেটে তখন আমি কিন্তু গোলাপগঞ্জ উপজেলার নাগরিক, আমি যখন ঢাকায় তখন আমি কিন্তু সিলেটের নাগরিক, আমি যখন এই দেশের বাইরে তখন কিন্তু আমি বাংলাদেশের নাগরিক। আমাদের প্রত্যেকটা জায়গাকে রেসপেক্টের সাথে আমরা ধারণ করব, স্থান কাল পাত্র বিশেষে, এবং সেইভাবে আমরা আমাদের দেশটিকে এগিয়ে নিয়ে যাব, যেটা আমাদের তেপ্পান্ন বছর আগে আমাদের তাজা রক্ত দিয়ে এই দেশটাকে এই জায়গায় এনে আমাদের কাছে বীর মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর নেতৃত্বে রেখে গিয়েছেন। আমাদের দায়িত্ব হচ্ছে এই জায়গা থেকে সেই সমৃদ্ধির দিকে যাওয়া, যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার মাধ্যমে দুই হাজার একচল্লিশ সালে স্বপ্নের বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ আমরা যেন গড়তে পারি, সেই জায়গায় জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে ঐক্যমতের মাধ্যমেই আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো। এই আহ্বানটুকু জানিয়ে এবং আপনাদের প্রত্যেকের যে অবদান আমার এই জায়গায় আসার পিছনে, আমি এটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। এবং উপরে একজন রয়েছেন, আপনারা যারা আমাকে এই জায়গায় দেওয়ার মাধ্যমে ভালো কাজ করা, যতটুকু ভালো কাজ করছি সেগুলো কিন্তু আপনারা রিওয়ার্ডেড হচ্ছেন, এবং খারাপ কাজ করলেও কিন্তু আপনারা পানিশমেন্ট পাবেন। তো সেই, সেই জায়গায় আমি সব সময় এটা বিশ্বাস করি আপনাদের মান সম্মান যেন আমি ধরে রাখতে পারি, কারণ আপনারা বিশ্বাস করে আমাকে এগিয়ে দিচ্ছেন এই, এবং সেই সম্মান যেন আমি ধরে রাখতে পারি এবং আমরা সবাই যেন রিওয়ার্ডেড হতে পারি এবং ভূমিকা রাখতে পারি এই সমাজকে এগিয়ে নেওয়ার জন্য। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি সকলকে আন্তরিক অভিনন্দন এবং সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের সভাপতি বক্তব্য রাখবেন, ওনার বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি হবে। তারপরে কিছু খাবারের ব্যবস্থা আছে, আপনারা খেয়ে যাবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমি দুঃখিত অনেকের নাম এখানে নিতে পারি নাই সময় স্বল্পতার কারণে। সবাইকে পরিচিত মুখ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেককে দাওয়াত আমি দিতে পারিনি, দাওয়াত আপনারাই দিয়েছেন, কিছু সংখ্যককে আমি ফোন দিয়েছি মাত্র, বাকি সবাই আপনারা স্বপ্রণোদিত হয়ে এসেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
নামাজের নামাজের পরে যে নামাজের।
এখন আমাদের।